সংযুক্তি সময়ের গোলে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোই বায়ার্ন মিউনিখ এবং বিদায় নিয়েছে ইউসিএল এর দ্বিতীয় সর্বোচ্চ সফল টিম এসি মিলান এসি মিলান। সেল্টিকের মতো অপেক্ষাকৃত দুর্বল দলকে হারাতেও সংযুক্তি সময় পর্যন্ত অপেক্ষা করতে হলো বায়ার্ন মিউনিখকে, কেননা শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো জায়গা করতে জায়গা করে নিল তারা। তবে ফেইনুর্ডের কাছে হেরে বিদায় নিয়েছে এসি মিলানকে। শেষ ষোলোয় উঠেছে ক্লাব ব্রুজ এবং বেনফিকাও। প্রথম পর্বে স্কটল্যান্ডে সেল্টিককে দুই এক গোলে হারিয়েছিল বায়ার্ন মিউনিখ। তবে মঙ্গলবার রাতে মিউনিখে নিকোলাস কোয়েনের গোলে পিছিয়ে পড়ে তারা। ম্যাচের অতিরিক্ত সময় গড়ানোর দিকে যাচ্ছিল, তবে আলফানসো ডেভিসের গোলে তা হয়নি। ম্যাচে এক এক ফলে শেষ হয়, ফলে সব মিলিয়ে তিন দুইয়ে জিতে শেষ ষোলো জায়গা করে বায়ার্ন মিউনিখ। বায়ার্ন মিউনিখের এই কষ্টার্জিত জয় অবশ্যই তাদেরকে এক খাদের কিনারা থেকে উঠে কে উঠে দাঁড়িয়ে তারা যে ম্যাচটা অবশেষে জয় করে নিল তা তাদের প্রমাণ, এবং তারা পরবর্তী চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী ম্যাচের মধ্যে অনেক শক্ত প্রতিপক্ষের সম্মুখীন হতে যাচ্ছে। তখন দেখা যাবে তারা তাদের এই আক্রমণাত্মক ফুটবলটা কীভাবে খেলে সামনের দিকে অগ্রসর হতে পারে। অপরদিকে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সফলতম ক্লাব মিলান মঙ্গলবার এক এক গোলে ড্র করেছে ফেইনুর্ডের বিরুদ্ধে। তবে প্রথম পর্বে শূন্য এক হারায় তারা ছিটকে গিয়েছে। মিলানকে এগিয়ে দিয়েছে সান্তিয়াগো ডিমেনাচ। তিনি গত মাসে ফেইনুর্ড থেকে মিলানে যোগ দিয়েছিলেন। তবে দ্বিতীয়ার্ধের শুরুতে লাল কার্ড থেকে মাঠ ছাড়তে হয় মিলানের তারকা ফুটবলার থিও হার্নান্দেজকে। তিয়াত্তর মিনিটে ফেইনুর্ডের জুলিয়ান কারাঞ্জা গোল শোধ করে দেন। তবুও লেসবিনে বেনফিকা এবং মোনাকোর ম্যাচ শেষে হয়েছে তিন তিন ব্যবধানে। তবে সব মিলিয়ে চার তিনে জিতে প্রি কোয়ার্টারে গিয়েছেন পর্তুগালের ক্লাব। ইতালির আতালান্তাকে তিন এক গোলে হারিয়ে প্রি কোয়ার্টারে গিয়েছেন ক্লাব ব্রুজো। তরুণ চ্যামসোডিন তালবি দুটি গোল করেছেন। সব মিলিয়ে পাঁচ দুই গোলে জিতেছেন ক্লাব ব্রুজ। সুতরাং চ্যাম্পিয়ন্স লিগ যে আস্তে আস্তে অনেক মারাত্মক রূপ ধারণ করতেছে তা আমরা এই ধরনের ম্যাচ থেকেই বুঝে ফেলতে পারতেছি। কেননা আমাদের ইউসিএল এর ইউসিএল এর সর্ব দ্বিতীয় সর্বোচ্চ ক্লাব হচ্ছে এসি মিলান। তারা ইউসিএল থেকে অবশ্য ইতিমধ্যেই বাদ পড়ে গেছে এবং বায়ার্ন মিউনিখের মতো শক্ত একটা টিমকে অনেক কত কষ্ট করে জয় পেতে হচ্ছে এবং ইতালিয়ান আরেক জায়ান্ট আতালান্তাও বিদায় নিয়েছে। বলতে গেলে ইতালিয়ান জায়ান্ট ইউভেন্টাসও ইউভেন্টাসও বিদায় নিয়েছে এবং এসি মিলানও বিদায় নিয়েছে। আর একটা মাত্র তাদের জায়ান্ট ইন্টার মিলান এখনও ইউসিএল এর টাইটেল রেসের মধ্যে টিকে আছে। এখন দেখা যাক ইতালিয়ান জায়ান্টগুলো কি করতে পারে এবং বুন্দেসলিগার জায়ান্টরা তো এগিয়ে গেছে। এখন তাদের জন্য শুভকামনা। তোমরা জানাও কোন কোন টিমকে তোমরা সাপোর্ট করো এবং আমি কী ধরনের ভিডিও বানালে তোমাদের জন্য আরও সুন্দর করে আমার খেলার ধরনগুলোকে বিশ্লেষণ করতে পারি, তোমরা জানাবো আমাকে প্লিজ।